আসসালামু আলাইকুম। যে সমস্ত বাবাজিরা, ভাইয়েরা, মুরব্বীরা আমাদের পীর ফুরফুরা শরীফের একটা বড় খুঁটি আজ আমাদের কাছ থেকে চলে গেল, তার জানাজায় আপনারা এসেছেন। আপনারা বড় ভাগ্যবান, কিসমতওয়ালা, যে বাংলা উভয় বাংলা আসামের মুজাহিদ জামান দাদা হুজুর কেবলার বয়োজ্যেষ্ঠ আমাদের ভাইদের ভিতরে বড় পীর তিনি আজ চলে গেলেন। জানাজায় এসে বেয়াদবি করবেন না। আমি আসছি বাড়ি থেকে, দেখলাম ছাদের উপর থেকে সব ভিডিও হচ্ছে। তোমরা কি মানুষের বাচ্চা না জানোয়ারের বাচ্চা, এটা পড়তে আমাকে বলো। এখানে আমার সাজ্জাদ বাবাজি সকাল থেকে হরদম বলা হচ্ছে কেউ মোবাইলে ফটো তুলবেন না, পেটে তুলবেন না, বাড়িতে ফটো তুলবেন, যা করবেন করবেন। এত বলা সত্ত্বেও আপনারা ফটো তুলছেন। কোথায় এসে ফটো তুলছেন? আল্লাহর তরফ থেকে খোদার মার হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে খোদার মার হবে। যারা ফটো তুলেছ, যদি মুসলমান হও, ইমানদার হও, সমস্ত ফটোগুলো ডিলিট করবে। এই তোমাকে বারবার বললাম, ফুরফুরা সিলসিলাকে ধ্বংস তোমরা করছো। হ্যাঁ, বড় ভাই সাহেবের লাশ মোবারক আসবে, তোমরা ফটো তুলবে, বাড়িতে গিয়ে দেখাবে। তোমরা হারাম হালাল জাদা নয়, তোমরা তারপরে কি আছে সে তোমরা বুঝবে। খবরদার, ফটো যারা তুলেছো সব ডিলিট করে দাও। আর নচেত আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহর তরফ থেকে আমার দাদা হুজুর ছিল, আমার হুজুর ছিলায় খোদার গজব যেন তোমাদের মাথায় পড়ে, আল্লাহ যেন ধ্বংস করে, কবরে দাও দাও করে জ্বলে যেন। আমাদের পীর মুর্শিদ যেটা করেননি আর সেটা তোমরা করতে যাচ্ছ, কার কথা শুনে করছো? কে তোমাদের বলছে? খবরদার, বারবার মানা করলাম। এসেছেন দোয়ালিতে, আল্লাহর অলির দরবারে এসেছেন, মুজাহিদ দাদা হুজুর কেবলা সন্তুষ্ট হবে? পাঁচ হুজুর কেবলা সন্তুষ্ট হবে তো? যদি হয়, কিস কিসের বাচ্চা বলবো, ফটো তোলো, খুব তার ফটো তোলো। বেঈমান কোথাকারের, মূর্খ বেঈমান, সিলসিলাকে ধ্বংস করে দিলে তোমরা। আমি সেদিন বলে দিয়েছি, ফুরফুরা শরীফ জোয়ারে নেই, ভাসাই দিচ্ছে।
ফুরফুরা শরীফ বাঁচাই যাচ্ছে। এখনো যদি তোমরা সাবধান হও তাহলে জিনিস ফিরে আসবে, না তোমার মুরিদ আল্লাহ কেড়ে নেবে আমাদের কাছ থেকে। আমাদের দেখে তোমরা শিখছো ফুরফুরা শরীফ দলিল না মক্কা শরীফ দলিল, মদিনা শরীফ দলিল না আজমির শরীফ দলিল? দলিল হলো কোরআন শরীফ, হাদিস শরীফ, এজমা, কিয়াস, এর উপরে আমরা চলি। আমরা যেতে ফটো তুলে থাকো, যা তুলেছো সব ডিলিট করবে, আর কেউ তুলবে না। বড় ভাই সাহেব কেবলা আমাকে একদিন বললেন কয়েক মাস আগে, কেলিমুল্লাহ আমাকে অনেক লোক অনেক কথা জিজ্ঞাসা করে, তা আমি পরিষ্কার বলে দিয়েছি যে ওই বাড়ির বড় ভাইয়ের যা মত আমার সেই মত। আমি কিছুদিন আগে বোধহয় দু তিন মাস আগে হবে ভাই সাহেবের কাছে গেলাম, কেঁদে ফেললাম যে ভাই আপনি বসে গেলেন, আমি একলা হয়ে গেলাম, আপনি বসে গেলেন। উনি আমার দিকে চেয়ে বললেন, কেলিমুল্লাহ খুব কঠিন সময় এসে গেছে, খুব কঠিন সময় এসে গেছে, তিনবার করে বললেন। অনেক ব্যথা নিয়ে যেতাম কিন্তু কথা বলতে পারতাম না। তোমরা এখনো সচেতন হও, শরীয়তের খেলাফ কাজ করো না। তোমার হাদিস শরীফ, কোরআন শরীফ যা কিছু আছে থাক, আমি মাথায় রাখি, কিন্তু দাদা হুজুর কেবলা রসুল, আমাদের পীরেদের রসুল অনুযায়ী মেনে চলতে হবে। এগুলো বুঝে চলো। আজকে বড় ভাই চলে গেলেন, এইবারে ভাইরা আজ আমাদের মুরব্বী হিসাবে আল্লাহ হযরত মেজর হুজুর কেবলার মেজর সাহেবজাদা আমাদের সবার মাথার উপরে এখন তিনি মুরব্বী। আল্লাহ হায়াতে রেখেছেন, আল্লাহ হায়াতে দারাজ করেন। আমাদের মেজো ভাই সাহেব তিনি আমাদের এখন পীর, আল্লাহ যেন কবুল করেন, হায়াত দারাজ করেন। এখন আল্লাহ করে বাতি জ্বলছে, নিবইনি তো তোমরা নিভাবার চেষ্টা করো না বাবা। কুতুবুদ্দিন ভাই সাহেব নিজে বলেছেন ওয়াজ আমি জানি, উনি বললেন বাবা বাংলা আসামে যখন ফটো তোলা ইয়ে উঠলো আমার আব্বা জান হুজুর কেবলা বিশাল আলেম ওলামা নিয়ে, তখন উনি বললেন যে দেখো শরীর গোশ হারাম যদি হয় তাকে হালাল করা যায়, তখন বলেন জরুরতের জন্যে ফটো তোলা জায়েজ। তাই বলে পরিচিতির জরুরত, নেটে দিয়ে জরুরত, দাওয়াত বাড়ানোর জরুরত। হ্যাঁ, কমবক্ত আলেমগুলো আমাদের সঙ্গে সাথ দিচ্ছে, আমাদের কিছু ছেলেরা অত বোঝ টোজ নেই, তারাও এদিক করে ফেলছে, ওটা দলিল নয়। হ্যাঁ, আজ বড় ভাই সাহেবকে চলে গেছেন, তার উপযুক্ত সাহেবজাদা, একই সাহেবজাদা আমার বাবাজি, আমার বাপ, এদিকে হচ্ছেন ইমরান সিদ্দিকী সাহেব। আল্লাহ করে তার খেদমত, তার কাজ তিনি করবেন। এই ফুচকে তাদের দায়িত্ব নয়, এটা ছেলেদের দায়িত্ব, জামাইয়ের দায়িত্ব নয়, আর কতগুলো চার ফচকের দায়িত্ব নয়। বন্ধ থেকে বুঝাবো না।
কয়েকদিন আগে মেজ ভাই বড় ভাই সাহেব কেবলা কাছে বাংলাদেশের তিনজন কমবক্ত এসেছিল মাগুরার, হাতের ফাঁকের ভিতরে মোবাইল দেখে আর বড় ভাই সাহেব কথা বলছে, ফটো তুলছে। কত বড় হারামজাদা চিন্তা করেছো? ওই মাগুরা যারা এসছে ওরা আমার সামনে পয়দা হয়েছে। আমি ষাট বছর ঘুরছি, মাগুরা চিনল কোত্থেকে? যেখানে বড় ভাই আছেন আমার আর কোনো কথা নেই, চুপ। বড় ভাই চলে গেছেন, আমার মুখ আর বন্ধ থাকবে না, এ মুখ খুলবো, এ মুখ খুলে চলবে। তার জন্য যা কিছু আমার হোক, সিলসিলাকে কায়েম রাখতে গেলে মুখ খুলতে হবে। তোমরা ছেলেরা যারা আছো বাবা, হকের দিকে চেয়ে তোমরা মুখ খোলো, না সিলসিলা ডুবে গেল। যে যেটা খুশি দরগাতে সালাম করছে, মসজিদে সালাম করছে, নওজুবিল্লাহ মিন জালিক। এ কি ছেলে খেলা জিনিস? আপনারা যে যা যেখানে আছেন সেখানে কাতার হয়ে দাঁড়িয়ে কি করবেন বাবা? জম্বে গফির বড় জামাত এদিক ওদিক একটু হয়ে থাকে, আপনার তসবিহ তেলাওয়াত করুন, সুবহানাল্লাহ পড়ুন, আর আমার কথাটা কানে ইয়াদ রাখবেন, খুব বুঝে চলবেন। বাবা ইয়ে আমাদের বাবা যে একটু ফোনে বলো, তুমি বলো বাবা মাইকে। হ্যাঁ সাজ্জাদ বাবাজি বলো বাবা।
জি জি হুজুর কেবলাকে জানাজার জন্য নিয়ে আসা হচ্ছে, আপনারা মেহেরবানি করে একটু রাস্তা তৈরি করে দেন। হুজুর কেবলা লাশ পর জানাজা মোবারককে নিয়ে আসা হচ্ছে, জানাজা পড়ার জন্য নিয়ে আসা হচ্ছে। আপনারা কেউ মেহেরবানি করে এখানে কেউ উঠবেন না, আপনারা যেমন বসে আছেন বসে থাকুন, মেহেরবানি।